শেখে বালিয়া হুজুরের মুখে আমি ডাইরেক্ট শুনেছি, হুজুর বলেন আমি জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জ থেকে বয়ান করে, শাহ সাহেবের মাদ্রাসা থেকে বয়ান করে বালিয়া যাইতেছি, শম্ভুগঞ্জের মুড়ির মধ্যে আটকাইছে। তখন ওই যে এগারোশো মডেলের মোবাইল, হুজুরের খাদেমের কাছে মোবাইল, হুজুর ঘুমাইতেছে, গাড়ি ঘেরাও করছে, ঘেরাও করে কয় মোবাইল দেন, টাকা দেন। খাদেম কয় চিনছস কেডা? কয় কেডা? কয় বালিয়ার হুজুর। কয় ওগ্গা বালিয়ার হুজুর, ওগ্গা টেহা দেন, টেহা দেন, মোবাইল দেন। এই যে দস্তাদস্তি শুরু হয়েছে, হুজুরে কয়, হুজুরে ঘুম ভেঙে কয় আপনারা কেলা, আপনারা কেডাও? আমরা হুজুর খারাইছি আপনার লেগে দোয়ার জন্য। কি এর দোয়া? কো মোবাইল দেন আর টেহা দেন। হুজুরে কয় সকালবেলা টাকাগুলো আমার মাদ্রাসার বাচ্চাদের বাজার করতে হইব, আর মোবাইল তো আমার বক্তরা মুড়িদানটা ফোন করে, এটা তো আমার দরকারের জিনিস। কয় না এটা আমগোরও দরকার। কয় রাত্রে নিয়ে দরকারটা কাটো, ধরো এ টাকাও দিলাম, মোবাইলে দিলাম, জরুরতটা সারো, কিন্তু সকাল আটটার পরে আমি ঘুমোতে উঠবো, ঘুমোতে উঠে যেন টাকাটি মোবাইল সহ আমি মাদ্রাসার গেটে দেখি। যেরকম আল্লাহু আকবার। ডাকাইতের দল কয় হেড হইব না, হেড হইব না, বুঝুন তো, মানে ওবনে আগে দেন না, পরেরটা পরে। হেরা মনে করছেন মানে নিলাম তো সারলাম, দরা যে খাইছি এটা তোর হেরা জানে না। শাইখে বালিয়া বলে মোবাইল লয়ে গেছে, আমার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা আছে এটিও নিয়ে গেছে। নিয়ে তারা বাঘ বাটোরা সবকিছু কমপ্লিট করছে। আমি বালিয়া মাদ্রাসায় পৌঁছা ওজুটা বানায় মসজিদে ঢুইকা দুই রাকাত নামাজ পড়ছি আর বলছি আল্লাহ টাকাটি সকালে বাজারের দরকার, এতিম বাচ্চাদের বাজার নাই, আর মোবাইলটা আমার দরকার, আমার মুরিদান সারাদিন আমার কাছে ফোন করে, আমার টাকা আমার মোবাইল আমার কাছে পৌঁছায় দাও। রাইকা দিছে রাস্তায়, আমি তোমার উপরে ভরসা করে রাইকা চলে আইছি। জোরে কোন আল্লাহু আকবার। এ দোস্ত আল্লাহর ওলি মোনাজাত শুরু করছে, ওই দিক দিয়ে শুরু হয়েছে মোনাজাত, আর এই দিক দিয়ে লাগছে বাটা বাটা মরিচ, বাট্টে মরিচ। জোরে কোন আল্লাহু আকবার। সুরের গায়ে বাট্টে মরিচ লাগছে, বাটা মরিচ ডললে দিলে যেমনে জ্বলে এমনে জ্বলা শুরু হয়েছে। আউ ও ও শুধু মরিচে জ্বলে, এমন জ্বলা শুরু হয়েছে, সব দিয়ে এসে এক হইছে। জময় ক জ্বলে কে? আমার কি কম জ্বলে? ক তরণী জ্বলে, ক হ। হেডে কয় কুদ্দুচ্ছে ক আমারও জ্বলে, হেদ্দুচ্ছে ক আমারও জ্বলে, সমেত মুন্সি ক তারও জ্বলে। সব যখন জ্বলা পোড়া শুরু হইছে, বুইজা ফালাইছে আল্লাহর অলির কারামাত। আল্লাহর অলি মনে হয় জায়গা মতো বিচারটা দিয়া দিছে। কতক্ষণ ঠিক কিনা? এ বন্ধু, পরের দিন সকালবেলা সব ডিমিল্লা এলাকার চেয়ারম্যান সহ নিয়ে হুজুরের কাছে গেছে, চেয়ারম্যান লয়ে গেছে। যাক হুজুরের আপনারা চিন্তা আসছে না, এরা মস্কারি করে টাকাটা রাইখা দিছে, হুজুর আপনি এদেরকে মাফ করে দেন। হুজুর আমার যে টাকাটি ছিল ওইটি দিতে হবে, এটা খরচ করলে হবে না, ওই নোটগুলো দিতে হবে। হুজুর আল্লাহু আকবার।
হুজুর হুবহু ওই টাকাটি আছে, কোনো টাকা বদল হয় নাই। ধরেন টাকা, ধরেন মোবাইল। হুজুরে কো যাও এলা। ক হুজুর জলে। কো জলে আমি কিতা করতাম, জ্বালা কি আমি দিছি নি? হুজুর জলে, হুজুর জলে। কো জলে তা আমি কি করবো? ক হুজুর একটু ফু দিয়া দেন। হুজুরে কো সিল্লা দিবে তিনটা, তিন সিল্লা দিবে আমার, ক দিবে দিবে, ক দিয়াম আজকে বাইরিবে, কো বাইরিয়াম। দাঁড়ি রাখবে রাখবে, ক রাখবে, ক রাখমু, ক দাঁড়িটা রাখবে, ক রাখবো। তিন সিল্লা দিয়া দাঁড়িয়ে রেখে আমার সাথে দেখা করবি, করবি তো? করুম। কয়েক বদনা ফানি ল, লইছে ফানি, হুজুরে ফু দিছে, বালতির মাঝে ডাল ডাইলে সব নি গোসল কর, নতুবা বাঁচতে না। আল্লাহু আকবার। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাজিরুনা। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাজিরুনা। নবী বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু বাইনাল লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমের বদদুয়া থেকে বাইছো, মজলুমের বদদুয়া আর আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন না, ডাইরেক্ট কবুল হয়ে যায়।